শ্রীমার নিকট জাতি বর্ণ নির্বিশেষে সকলেই ছিল সন্তানতুল্য। একবার জয়রামবাটিতে যখন শ্রীমা ছিলেন তখন প্রায়ই আমজাদ আলী নামে একটি মুসলমান ভক্ত শ্রীমার কাছে আসত। সে মাঝে মাঝে অভাবের তাড়নায় চুরি ডাকাতিও করত, সেজন্য সকলেই তাকে ঘৃণার চোখে দেখত। কিন্তু মায়ের চোখে ভক্ত আমজাদের কোনো দোষ ত্রুটিই অপরাধ বলে গণ্য হতো না। একদিন শ্রীমা আমজাদকে জয়রামবাটিতে নিজের ঘরের বারান্দায় বসে খেতে দিয়েছেন এবং একজন স্ত্রীলোক ভক্ত যখন আমজাদকে পরিবেশন করছিল তখন দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে অন্ন ব্যঞ্জনাদি তাকে পরিবেশন করছিল। শ্রীমা তা লক্ষ্য করে ব্যথিত হলেন। তিনি তৎক্ষণাৎ নিজের হাতে আমজাদকে পরিবেশন করতে করতে স্ত্রী ভক্তটিকে বললেন যে এইভাবে পরিবেশন করলে কারোর খাওয়া হয় না, বরং যে খায় সে মনে অত্যন্ত কষ্ট পায়, তাই আদর যত্ন করে খেতে দিতে হয়। ইতিমধ্যে আমজাদ আলীর খাওয়া শেষ হলো এবং শ্রীমা নিজের হাতে সেই উচ্ছিষ্ট স্থান পরিষ্কার করে দিলেন। শ্রীমাকে এরূপ করতে দেখে উপস্থিত কেউ কেউ বলেছিলেন যে শ্রীমার জাত গেছে। শ্রীমা তা শুনে বলেছিলেন, আমার শরৎ যেমন ছেলে, এই আমজাদ আলীও তেমনি ছেলে।